দুর্ঘটনা।
তুষার মণ্ডলের হাত ভাঙা ছিল এবং ডাক্তার দেখানোর জন্য বর্ধমান আসছিল রমজান আলী মণ্ডলের সঙ্গে বাইকে চেপে। তো ওই সকনাই মোড়ের আগেতে বাসের সঙ্গে শুনছি নাকি দুর্ঘটনা হয়ে এই ঘটনা ঘটেছে এবং রমজান আলী মণ্ডল মারা গেছে। এর আগে আর কি খবরে সম্প্রচার হয়েছিল যে তুষার মণ্ডল মারা গেছে, কিন্তু তুষার মণ্ডলের আধার কার্ডটা রমজান আলী মণ্ডলের পকেটে ছিল। সেই হিসাবে প্রশাসন বা আমাদের মিডিয়া ভাইয়েরা প্রচার করেছে যে তুষার মণ্ডল মারা গেছে।
পুলিশ।
এখন তুষার মণ্ডল আপাতত এখন সুস্থ আছে, কিন্তু গুরুতর মাথায় আঘাত লেগেছে এবং ডান দিকের হাতটা পুরো ভেঙে গেছে।
আচ্ছা, আপনি কে হন?
আমি তুষার মণ্ডলের ভাই হই।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
পাড়ার ভাই। আনুমানিক তুষার মণ্ডলের বয়স 36 থেকে 37 বছর বয়স হবে।
বাড়ি?
বাড়ি নেওয়ার।
কি বলছেন, কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই দুর্ঘটনাটা তদন্ত হোক, পুলিশ প্রশাসন তদন্ত করে দেখুক। কারণ আমাদের একটু মানে এ লাগছে বাইকটা, যেই বাইকটা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকটার কোনো এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি আমরা দেখতে পাইনি বা সেরকম গুরুতর হয়। শুনছি নাকি লোকজনের মুখে শুনতে পাচ্ছি রাস্তায় কাজ হচ্ছিল এবং কাজ হওয়ার ফলে সেখানে কোনো কিছু ডাইভারশন বা এইসব কিছু লেখা থাকে না, বিকল্প রাস্তার কোনো কিছু লেখা থাকে না, যার ফলে হ্যাঁ মানে এই দুর্ঘটনার কবলে গাড়িটি পড়েছে।
এই দুর্ঘটনা। আপনার নাম?
আমার নাম ছোট্টু মণ্ডল, নেওর। আমি নেওরের গ্রাম সদস্য।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।